7000 বছর ধরে একটা আকৃতি দাঁড়িয়ে আছে অনড়, পাথরের, কিন্তু প্রাণ শক্তিতে পূর্ণ। এটা কি শুধুই ঈশ্বরের প্রতীক, নাকি লুকিয়ে আছে এমন কিছু যা আধুনিক বিজ্ঞানও আজ অবধি পুরোপুরি বুঝতে পারেনি? হিন্দু পুরাণ অনুসারে একবার ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে কে শ্রেষ্ঠ, এই নিয়ে শুরু হয় তীব্র তর্ক। তাদের অহংকার ভাঙতে হঠাৎই আত্মপ্রকাশ করে এক বিশাল দীপ্তিময় আগুনের স্তম্ভ। এই আলো কোথা থেকে এসেছে, তার শুরুর কিংবা শেষ কোথায়, কেউ খুঁজে পায় না। শেষমেশ সেই আলোই রূপ নেয় লিঙ্গরূপে এবং সেই থেকে শুরু হয় শিবলিঙ্গ পূজা। শিব নিজেই ঘোষণা করেন, এই লিঙ্গরূপেই আমি পূজিত হব, কারণ এটাই আমার অনাদি অনন্ত রূপ। শিবলিঙ্গ মানে কি কেবল একটি পাথরের প্রতিমা? না, এই শব্দের মধ্যেই লুকিয়ে আছে এক গূঢ় দর্শন। শিব মানে সর্বশক্তিমান, সর্বব্যাপী ঈশ্বর, আর লিঙ্গ মানে চিহ্ন বা প্রতীক। সুতরাং শিবলিঙ্গ মানে শিবের প্রতীক। শুধু তাই নয়, এই প্রতীক সৃষ্টি ও ধ্বংসের চক্র বোঝায়। উপরের উল্লম্ব অংশ পুরুষ শক্তি, নিচের বৃত্তাকার অংশ নারী শক্তি। দুই শক্তির সংযোগ থেকেই জন্ম নেয় সৃষ্টি, আর এই শক্তি শিবতত্ত্ব। তন্ত্র ও যোগশাস্ত্রে শিবলিঙ্গকে বলা হয়েছে নিরাকার ব্রহ্মের দৃশ্যমান রূপ। কিন্তু এই আকারটি শুধু একটি ধর্মীয় প্রতীকই নয়, এমনটাই মনে করেন অনেক গবেষক। তাদের মতে, শিবলিঙ্গের নকশা এবং গঠন বিশ্লেষণ করলে বোঝা যায়, এটি এক ধরনের প্রাচীন শক্তি সংরক্ষণকারী যন্ত্র। উপরের গোল অংশ অনেকটা ডোমড রেজোনেটর বা চুম্বক ফোকাসারের মতো কাজ করে। নিচের বেস প্ল্যাটফর্ম বা যোনি অংশ শক্তি ধারণ ও প্রবাহের জন্য তৈরি এক ধরনের প্লাজমা চ্যানেল। বলা হয়, শিবলিঙ্গের আশেপাশে সঠিকভাবে বসে ধ্যান করলে মস্তিষ্কে এক ধরনের আলফা ব্রেনওয়েভ তৈরি হয়, যা শান্তি, চেতনা এবং শক্তি জাগরণে সাহায্য করে। এমনকি আধুনিক বায়ো এনার্জি বিশেষজ্ঞরা বলেন, শিবলিঙ্গ কসমিক এনার্জির স্টেবিলাইজারের মতো কাজ করে। ভারতের প্রাচীনতম সভ্যতা সিন্ধু সভ্যতা বা ইন্ডাস ভ্যালিতে খুঁজে পাওয়া গেছে প্রায় 5000 বছরের পুরনো শিবলিঙ্গ সদৃশ প্রতীক, যা প্রমাণ করে এই রূপ উপাসনার কেন্দ্রবিন্দু ছিল প্রাচীনকাল থেকেই। তবে শুধু ভারতেই নয়, প্রাচীন গ্রিস, সুমেরিয়া, মিশর, এমনকি মায়া সভ্যতাতেও এই ধরনের উল্লম্ব স্তম্ভ বা ওবেলিক্স পাওয়া গেছে, যা ছিল সৃষ্টি শক্তির প্রতীক।
তাহলে শিবলিঙ্গ আসলে কি? একটি ধর্মীয় প্রতীক, নাকি বহু প্রাচীন এক শক্তি প্রযুক্তির চিহ্ন যা আমরা ভুলে গেছি? আধুনিক বিজ্ঞান আজ সেই প্রশ্নের পুরো উত্তর দিতে পারেনি, কিন্তু প্রতিটি মন্দিরে বসানো সেই শিবলিঙ্গ যেন এক নীরব শক্তিসূত্র, যেটা যুগ যুগ ধরে আমাদের বলছে, শক্তি এবং সৃষ্টি, এই দুই একে অপরের পরিপূরক। তাহলে আপনি কি ভাবেন, শিবলিঙ্গ কি শুধুই বিশ্বাসের প্রতীক, নাকি প্রাচীন কোনো প্রযুক্তির নিদর্শন? কমেন্টে জানান আপনার মতামত। আর যদি এমন ইতিহাস আর মিথের মাঝে সত্য খুঁজে পেতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Myth vs History.